হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায়, অর্থাৎ ব্যবসায়ের আইনগত দিক। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে, এর আগের পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এই অধ্যায়ের অষ্টম পর্ব শুরু করতে যাচ্ছি। চলো বন্ধুরা, তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমেই আসছে আইএসও এর ধারণা, এরপরে আইএসও নাইন থাউজেন্ডের মূল পাঁচ সনদ, এরপরে আইএসও ফোরটিন থাউজেন্ড এবং সবশেষে আইএসও এর গুরুত্ব। বন্ধুরা, আমার সঠিক মনে নেই তোমাদের অন্য কোনো এপিসোডে আমি বলেছিলাম কিনা যে আমার বাবা একজন আইএসও অডিটর, তাই এই আইএসও নামটি আমি বহুবার শুনেছি। এমনকি বাবা চেয়েছিলেন আমি তার মতো আইএসও এক্সপার্ট হয়ে একজন অডিটর হই। বন্ধুরা, তবে আমার প্ল্যান ছিল কিন্তু ভিন্ন কিছু। আমি চেয়েছি আমার অর্জিত জ্ঞান অন্যদের সাথে শেয়ার করতে এবং অন্যদের থেকে নিজে জ্ঞান অর্জন করতে। সেটি তো তোমরা দেখতেই পাচ্ছ, কিছু জিনিস তোমাদের শেখাতে আর তোমাদের থেকেও নতুন কিছু শিখতে রোজই আমি হাজির হচ্ছি তোমাদের সামনে। তো বন্ধুরা, চলো এবারে আমরা পড়াশোনায় ফিরে যাই। শুরু করব তোমাদের আইএসও সম্পর্কে একটু ধারণা দিয়ে। আইএসও এর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন। বন্ধুরা, একটু বুঝিয়ে বলছি। প্রতিটি দেশেই স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য বা সেবার মান ওই ভৌগোলিক সীমারেখার জন্য প্রত্যাশিত বা নির্ধারিত মান দ্বারা বিচার হয়। কিন্তু যখনই পণ্য বা সেবা আন্তর্জাতিক বাজারের জন্য উৎপাদন করা হয়, তখন কিন্তু তুমি তা তোমাদের দেশের মানের সাথে মিলালে চলবে না। বন্ধুরা, তাই বিশ্বব্যাপী পণ্য এবং সেবার জন্য একটি স্ট্যান্ডার্ড মান থাকা প্রয়োজন, আর এই মানটি নির্ধারণ করে আইএসও। তাই বলা যায় আইএসও হলো বিশ্বব্যাপী পণ্য এবং সেবার মান নির্ধারণকারী সংস্থা। এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাব্বিশ সালে। বিশ্বব্যাপী পণ্য এবং সেবার মান নির্ধারণে এই সংগঠনটি একগুচ্ছ আদর্শ বা মান স্থির করেছে। এগুলোকে আমরা চিনি আইএসও নাইন থাউজেন্ড নামে। বন্ধুরা, আইএসও নাইন থাউজেন্ড মূলত পাঁচটি সনদ দ্বারা গঠিত। প্রথমেই আইএসও নাইন থাউজেন্ডকে পরিপ্রেক্ষিত দলিল বা ওভারভিউ ডকুমেন্ট বলা হয়। এটি অন্যান্য মানদণ্ডকে নির্বাচনের জন্য নির্দেশনা দেয়। তাছাড়া ক্রেতা বা ভোক্তার আদর্শ মানদণ্ড ব্যবহার এবং নির্বাচনে নির্দেশনা দিয়ে থাকে। এরপরে আইএসও নাইন থাউজেন্ড ওয়ান, এটি হচ্ছে এমন একটি দলিল যেখানে মান সংক্রান্ত বিশটি দিক তুলে ধরা হয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডিজাইন, উৎপাদন, ব্যবস্থাপনার দায়িত্ব, মান ব্যবস্থার দলিলপত্র, পরিদর্শন, প্রশিক্ষণ এবং সংশোধনমূলক কার্যক্রম ইত্যাদি। এই সনদটি কিন্তু মান ব্যবস্থাপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এরপরে নাইন থাউজেন্ড ওয়ানের সাথে এক যোগ করবে শুধু, অর্থাৎ আইএসও নাইন থাউজেন্ড টু। যে সকল কোম্পানি বা প্রতিষ্ঠান ডিজাইনের কাজের সাথে সম্পৃক্ত অথবা ক্রেতার ডিজাইন সংক্রান্ত সেবা প্রদান করে, সেসব কোম্পানির ক্ষেত্রে এই মানদণ্ড প্রযোজ্য। বন্ধুরা, এই মানদণ্ড আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের মতোই। এরপরে আইএসও নাইন থাউজেন্ড থ্রি। এই সনদের গণ্ডি সীমিত পর্যায়ের। এ সনদ শুধু উৎপাদন প্রক্রিয়ার গুণগত মানের ওপর গুরুত্ব আরোপ করে। বরাবরের মতোই এবারে আসে আইএসও নাইন থাউজেন্ড ফোর। এই সনদ পণ্যের মান সম্পর্কিত নয়, এটি অন্যান্য মানদণ্ড ব্যাখ্যা করার ক্ষেত্রে নির্দেশনা দিয়ে থাকে। বন্ধুরা, এবারে আমরা পড়ব আইএসও ফোরটিন থাউজেন্ড সম্পর্কে। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এতক্ষণ তো আইএসও নাইন থাউজেন্ড থেকে নাইন থাউজেন্ড ফোর পর্যন্ত পড়লাম, তাহলে ফোরটিন থাউজেন্ড আবার কি? বন্ধুরা, আইএসও ফোরটিন থাউজেন্ড হচ্ছে পরিবেশ বিষয়ক ব্যবস্থাপনা সিস্টেম। বন্ধুরা, পণ্যের মান নির্ধারণ করা হলেও আগে পরিবেশকে তেমন গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে পরিবেশকে গুরুত্ব দিয়ে আইএসও এক সেট মানদণ্ড হিসেবে আইএসও ফোরটিন থাউজেন্ড প্রবর্তন করে। এই সনদের মানদণ্ড চারটি প্রধান দিক চিহ্নিত করে। চলো বন্ধুরা, এবারে আমরা এই চারটি দিক সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বন্ধুরা, কারখানার পণ্য উৎপাদনের সময় পরিবেশ দূষণের আশঙ্কা থাকে। কারখানার কালো ধোঁয়া, বর্জ্য ইত্যাদি পরিবেশ দূষণ ঘটায়। বন্ধুরা, এই সনদে প্রতিষ্ঠানকে অবশ্যই পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের কার্যকর পদক্ষেপ গ্রহণ বা পরিকল্পনা গ্রহণের কথা বলা হয়। তাছাড়া এই সনদে প্রতিষ্ঠান উৎপাদন কার্য পরিচালনাকালে পরিবেশের উপর তা কীরূপ প্রভাব ফেলছে, কোন ধরনের প্রভাব ফেলছে, কিসের ওপর কিভাবে প্রভাব ফেলছে ইত্যাদি মূল্যায়নের সঠিক এবং সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়া থাকে। বন্ধুরা, আমরা তো কত পণ্যই কিনি এবং এর প্যাকেটগুলো অনেক সময় নির্দিষ্ট স্থানে ফেলি না। এই মোড়ক যেন পরিবেশের জন্য ক্ষতিকারক না হয় সেই নির্দেশও এখানে দেয়া আছে। এছাড়াও কোনো পণ্য উৎপাদনের পর তা পরিবেশের ওপর স্বল্পমেয়াদে এবং দীর্ঘমেয়াদে কী রকম প্রভাব ফেলছে তা মূল্যায়ন করার প্রতি এই সনদে জোর দেয়া হয়। তো বন্ধুরা, বুঝতেই পারছো এই যুগে ব্যবসা করতে হলে তোমাদের অবশ্যই পরিবেশের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখতে হবে। এবারে চলো আমরা আইএসও কেন এত গুরুত্ব বহন করে সেটি সম্বন্ধে জেনে আসি। তোমরা জানো, একটি পণ্য বাজারে ছাড়ার আগে অনেকবার পরীক্ষামূলক উৎপাদন করতে হয়। আইএসও সনদপ্রাপ্ত হলে একটি প্রতিষ্ঠানের পণ্য বা সেবা উৎপাদনের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতির সংখ্যা হ্রাস পায়। মূল কথা, আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো সনদপ্রাপ্তির পূর্ব শর্তগুলো মেনে সনদ লাভ করে, তাই তাদের আর পরীক্ষামূলক পদ্ধতিতে উৎপাদন করতে হয় না। বন্ধুরা, আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান নির্দিষ্ট মান অনুসরণ করে পণ্য উৎপাদন করে, ফলে পদ্ধতির পরিবর্তনজনিত ব্যয় বহন করতে হয় না, ফলে উৎপাদন ব্যয় হ্রাস পায়। এছাড়া এতে করে অপচয় কম হয়। বন্ধুরা, আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো সার্বিক মান ব্যবস্থাপনার আওতায় পণ্য উৎপাদন করে থাকে। এতে অপ্রয়োজনীয় খরচ কমে যায়, এর ফলে পরিচালনা ব্যয়ও হ্রাস পায়। তাছাড়া এই সনদ অর্জন এবং তা ধরে রাখার জন্য যেসব শর্ত মেনে চলতে হয় তাতে করে পণ্যচক্রে অনেক সময় হ্রাস পায়। আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে সময় মতো পণ্য সরবরাহ করতে হয়। উৎপাদন ক্ষমতার বাইরে তাই অতিরিক্ত অর্ডার গ্রহণ করা যায় না। ফলে সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো নির্ধারিত সময়ে মানসম্পন্ন পণ্য সরবরাহ করতে পারে। বন্ধুরা, এবারে দেখো, আইএসও সনদপ্রাপ্ত উৎপাদক প্রতিষ্ঠান বা কোম্পানির পণ্যের প্রতি ক্রেতা বেশি আস্থাবান হয়। এর ফলে কিন্তু বিক্রয় বেড়ে যায়। আর বিক্রয় বৃদ্ধি পেলে যে মুনাফাও বৃদ্ধি পাবে সেটি তো তোমাদের আর বুঝিয়ে বলার কিছু নেই। বন্ধুরা, শুধু কি তাই, এই সার্টিফিকেট ব্যবসায়ের সুনাম হিসেবেও কাজ করে। ভোক্তা স্বভাবতই ধরে নেয় সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান ভালো মানের পণ্য সরবরাহ করবে। ভোক্তার এই আস্থাই প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করে। বন্ধুরা, একটি ব্যাপার লক্ষ্য করো, আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো কাঁচামাল এবং অন্যান্য পণ্য অন্য কোনো আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকেই ক্রয় করে থাকে। এভাবে আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো একে অপরের সহায়ক শক্তি হিসেবে কাজ করে। বন্ধুরা, তোমরা অনেকেই পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়ো এবং তা রিভিশন দাও, কারণ তখন কিন্তু সব পড়ার সময় থাকে না। ঠিক সেভাবেই সুনির্দিষ্ট কর্মপন্থা অনুসরণ করে এই সনদ পেতে হয়, তাই প্রতিষ্ঠান অপ্রয়োজনীয় কাজ করা থেকে বিরত থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আইএসও এর গুরুত্ব। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। আইএসও বিশ্বব্যাপী পণ্য এবং সেবার মান নির্ধারণকারী সংস্থা। আইএসও নাইন থাউজেন্ড মূলত পাঁচটি সনদ দ্বারা গঠিত। I S O nine thousand, I S O nine thousand one, I S O nine thousand two, I S O nine thousand three এবং আইএসও নাইন থাউজেন্ড ফোর। উনিশশো ছিয়ানব্বই সালে পরিবেশকে গুরুত্ব দিয়ে আইএসও এক সেট মানদণ্ড হিসেবে আইএসও ফোরটিন থাউজেন্ড প্রবর্তন করে। আইএসও ফোরটিন থাউজেন্ডের চারটি দিক হচ্ছে পরিবেশগত ব্যবস্থাপনা সিস্টেম, পরিবেশ সংক্রান্ত কার্য সম্পাদন মূল্যায়ন, পরিবেশ বান্ধব মোড়ক এবং জীবনচক্র মূল্যায়ন। আইএসও এর উল্লেখযোগ্য গুরুত্ব হচ্ছে পরীক্ষা পদ্ধতির সংখ্যা হ্রাস, উৎপাদন ব্যয় হ্রাস, পরিচালনা ব্যয় হ্রাস, পণ্যচক্রের সময় হ্রাস, ক্রেতাদের আস্থা এবং বিক্রয় বৃদ্ধি, মুনাফা বৃদ্ধি, সুনাম বৃদ্ধি ইত্যাদি।